আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাতু ত্বারিক্ব এর দ্বিতীয় পর্ব। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এরশাদ হচ্ছে শপথ আসমানের এবং রাতে যা আবির্ভূত হয় তার। ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক, আর কিসে আপনাকে জানাবে রাতে যা আবির্ভূত হয় তা কি? অর্থাৎ হে নবী, আপনি কি জানেন রাতে যা আবির্ভূত হয় তা কি? আন-নাজমুস সাকিব, উজ্জ্বল নক্ষত্র। তো এখানে এই সাকিব শব্দের অর্থ উজ্জ্বল নক্ষত্র। এই আয়াতে কোন নক্ষত্রকে নির্দিষ্ট করা, কোনো কোনো নক্ষত্রকে নির্দিষ্ট করা হয়নি, তাই যে কোনো উজ্জ্বল নক্ষত্রকে বোঝানো যায়। কোন কোন তাফসীরকারক বলেছেন যে বিশেষ করে নক্ষত্র সুরাইয়া, যা সপ্তর্ষি মণ্ডলীস্থ একটি নক্ষত্র, কিংবা শনি গ্রহ। আরবি ভাষায় সুরাইয়া ও শনি গ্রহ উভয়কে নাজম বলা হয়। যদি উজ্জ্বল নক্ষত্রের উদাহরণ হিসেবে এই দুটি তারকাকে উল্লেখ করা হয় তবে কোনো সমস্যা নেই, কিন্তু এই দুটিকে উদ্দেশ্য না হয়েছে এমন কিছু নির্দিষ্ট করে বলা যাবে না। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, প্রত্যেক জীবের উপরে সংরক্ষক রয়েছে, তত্ত্বাবধায়ক রয়েছে। তার মানে কি? তার মানে হচ্ছে অর্থাৎ প্রত্যেক জীবের জন্য আল্লাহর তরফ থেকে ফেরেশতা নিযুক্ত রয়েছে, যারা তার নেকি বদি লিপিবদ্ধ করে থাকেন। যেমন মানুষের হেফাজতের জন্যেও তার সামনে পেছনে ফেরেশতা মোতায়েন থাকেন, যেমন তার কথা ও কাজ নোট করার জন্য ফেরেশতা নিযুক্ত আছেন। অতএব মানুষ যেন চিন্তা করে চিন্তা করে দেখে তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে। তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে স্থলিত পানি থেকে, অর্থাৎ বীর্য থেকে, যা চরম কাম উত্তেজনার শেষে সবেগে নির্গত হয়। এই বীর্যবিন্দু নারীর গর্ভাশয়ে পৌঁছানোর পর আল্লাহর আদেশ ফলে গর্ভ সঞ্চয়ের সঞ্চারের কারণ হয়। এটা নির্গত হয় মেরুদণ্ড পাঞ্জরাস্থির মধ্য থেকে। বলা হয় যে পুরুষের পৃষ্ঠদেশ ও নারীর বক্ষস্থল থেকে নির্গত উভয়ের পানি হতে মানুষের সৃষ্টি হয়।
ইন্নাহু আলা রাজইহি লাকাদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে ফিরে আনতে অবশ্যই সক্ষম। অর্থাৎ মানুষের মৃত্যুর পর তাদেরকে পুনর্বার জীবিত করার শক্তি আল্লাহ তাআলা রাখেন। এটা সেই বীর্যের পানিকে পুনরায় লজ্জাস্থানে স্বস্থানে ফিরিয়ে আনার সক্ষমতাও রাখেন যেখান থেকে নির্গত হয়েছে। ইয়াউমা তুবলা সারাইর, যেদিন গোপন বিষয় পরীক্ষিত হবে। এখন গোপন রহস্য বলতে মানুষের যেসব বিশ্বাস ও সংকল্প অন্তরে লুকাইতেছিল তা সেদিন প্রকাশ হবে। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন প্রত্যেক গাদ্দারের পিছনে একটি পতাকা লাগানো হবে, যাতে থাকবে এটা অমুকের পুত্র অমুকের গাদ্দারি, অর্থাৎ প্রকাশ পেয়ে যাবে। কেননা তার উপরেই প্রতিদান ও শাস্তি দেওয়া হবে, বরং প্রত্যেক বিশ্বাসঘাতকদের ঘাতকের পাশায় পতাকা গেড়ে দেওয়া হবে এবং ঘোষণা করা হবে এ হলো অমুকের বেটা অমুকের বিশ্বাসঘাতকতার পাপ। ফামা লাহু মিন কুওয়াতি ওয়ালা নাসির, অতএব তার কোনো শক্তি থাকবে না আর সাহায্যকারীও থাকবে না। অর্থাৎ মানুষের নিকট এমন শক্তি থাকবে না যে সে আল্লাহর আযাব থেকে পরিত্রাণ লাভ করতে পারবে, আর না কোনো দিক থেকে তার এমন কোনো সাহায্যকারী পাওয়া যাবে যে আল্লাহ যে তাকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারে, এরকম কেউই কাউকে পাবে না। আল্লাহ তাআলা বলেন পরের আয়াত এগারো, ওয়াসসামাই যাতির রাজ, আল্লাহ বলেন শপথ আসমানের যা ধারণ করে বৃষ্টি, অর্থাৎ বৃষ্টিও বারবার এবং ফিরে ফিরে আসে বলে তার জন্যই রজি শব্দ ব্যবহার করা হয়েছে পুনর্বার। ওয়াল আরদি যাতিস সাদঈ, এবং শপথ জমিনের যা বিদীর্ণ হয়, অর্থাৎ মাটি ফেটে তা হতে শস্য দানা অঙ্কুরিত হয়, মাটি ফেটে ঝর্ণা দ্বারা প্রবাহিত হয়। আর এইভাবে একদিন এমন আসবে যেদিন মাটি ফেটে সমস্ত মৃত জীবজন্তু জীবিত হয়ে ভূগর্ভ থেকে বের হয়ে আসবে। এই জন্যই জমিন, মাটি ও পৃথিবীকে বিদীর্ণশীল বলা হয়েছে। এছাড়া সমুদ্র গর্ভেও বড় বড় ফাটল রয়েছে বলে বিজ্ঞান প্রমাণ করেছে। ইন্নাহু লাকাউলুন ফাসল, নিশ্চয়ই এটা ফয়সালার বাণী, অর্থাৎ এই কোরআন, এটা হলো কসমের জবাব। ওমা হুয়া বিল হাজল, আর এটা নিরর্থক নয়, এটা প্রহসন নয়।
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, নিশ্চয়ই তারা ভীষণ ষড়যন্ত্র করে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সত্য দিন নিয়ে এসেছেন তা ব্যর্থ করার জন্য তারা ষড়যন্ত্র করে, আল্লাহ রসুলকে ধোঁকা এবং প্রতারণা দেয়, আর তার মুখোমুখি এমন কথাবার্তা বলে যা তাদের অন্তরের বিপরীত। ওয়াকিদু কাইদা, আল্লাহ বলেন এবং আমিও ভীষণ কৌশল করি, অর্থাৎ আমি তাদের চালাকি এবং চক্রান্ত সম্বন্ধে উদাসীন নই, আমিও তাদের বিরুদ্ধে কৌশল অবলম্বন করি এবং তাদের চক্রান্তকে প্রতিহত করি। এই কায়দা মানে গোপনে কৌশল অবলম্বন করাকে বলা হয়। ফামাহিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, অতএব কাফেরদেরকে অবকাশ দিন, তাদেরকে অবকাশ দিন কিছু কালের জন্য। তো তাদের জন্য অর্থাৎ তড়িঘড়ি শাস্তি প্রার্থনা করিয়েন না, তাদেরকে কিছুকাল ঢিল দিন, সুযোগ দিন, অবকাশ দিন। এই ঢিল বা অবকাশ দেওয়া কাফেরের পক্ষে এক প্রকার আল্লাহর কৌশল। যেমন তিনি বলেছেন, আমি তাদেরকে ক্রমে ক্রমে এমনভাবে ধ্বংসের দিকে নিয়ে যাব যে তারা জানতেও পারবে না, টেরও পাবে না, আর আমি তাদেরকে ঢিল দেব, নিশ্চয়ই আমার কৌশল অত্যন্ত বলিষ্ঠ। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন।